তো দেখো এই যে দুটো শাড়ি, তো এই শাড়িগুলো কিন্তু আমার সব সাদে পাওয়া। তো এই যে মা বলছে পরবে, মায়ের যে শাড়িগুলো একটু কালার কি দিবি কেন আমার? তো মায়ের শাড়িগুলো কেমন অন্য কালার হয়ে গেছে, সাদা সাদা টাইপের হয়ে গিয়েছে। তো মাকে বললাম এই যে নতুন দুটো শাড়ি ভেঙে পরো। তো এই একটা শাড়ি আর এই যে কি হয়েছে, মা পরবে, মা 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 পরবে, মা মা। তো এই যে কি এখন, হ্যাঁ মাম্মি পরবে, মাম্মি, তার মাকে মাম্মি পরবে।
মাম্মাম না মাম্মিম, মাম্মি।
তো এই শাড়িগুলো বেশ খুব সুন্দর। মায়ের এই যে সবসময় যে গরু বাছুর নিয়ে না, এই সব শাড়িগুলো ঠিক আছে। আর বলেছি স্নান করার পর একটু ভালো শাড়ি পরতে বিকালবেলার দিকে, কেমন খড়মড়ে খড়মড়ে করছে, তো সেই কারণে মা বললো বের কর, করে এই যে ধুয়ে দিই, তাহলে একটুখানি মাঠটা যাবে মার গরুগুলো।
ভিজিয়ে রাখলে ভালো হয়, একটু ভিজিয়ে রাখলে।
হ্যাঁ ও মা কি হয়েছে? আসো আসো। ও মা ও মা ও মা ও মা ও মা ও মা, মা নামবা নামবা, আমি তো পাবো না নাবিয়ে দিতে। মা যে আমার ছেলেকে তো এখানে শুয়ে দিয়েছিলাম, ওই যে উঠে পড়েছে, ও স্নানেরও টাইম হয়ে গিয়েছে। ওরে সোনা আসো আসো। এই এই সব তোর কাটা? হ্যাঁ সব তোরটা।
ছাদে গিয়ে খাচ্ছে, জল দেখে দেখে খাই, চলো তোমরা জল দেখে দেখে খাই, চলো ছাদে যাবা, চলো তাহলে।
কি ভালো ওয়েদার, এই বৃষ্টি এই রোদ এই হচ্ছে। আর এই যে মা পেয়ারা কেটে দিল, আমি মৌনি আর এই যে আমাদের সন্টা, আমরা তিনজন পেয়ারা খাচ্ছি।
যখন মৌনি বলি মৌনিকে দেখা
এই তো মৌনি, আবার লবণ দিয়ে আসলি? এটা লবণ দেওয়া।
কি নিয়েছে?
এই যে বৌদিদের ঘরে আসলাম, বৌদি দেখো, বৌদিদের ঠাকুর, এটা ঠাকুর ঘর। আর এই যে স্নান করাচ্ছে শিব ঠাকুরকে, পুজো দেবে। তোমারটা বড়, আমারটা ছোট।
হুম।
আর ওই যে কৃষ্ণ, হ্যাঁ তাই।
লাইট জ্বলে এটা এবার। লাইট জ্বলে। হুম।
আর এইখানে একটা আশ্চর্য ঘটনা, এই যে এই রাধাকৃষ্ণ ছোট্ট ছোট্ট ঠাকুরগুলো কি দারুণ আশ্চর্য।
চোখ বুজবে আর মেলবে।
হ্যাঁ এই যে চোখ মেলছে আর এই যে চোখ বুজছে, কি দারুণ লাগছে না? মানে ভীষণ মানে ভালো লাগে এই ঠাকুর দুটো,
এদের সত্যিই ভালো লাগে।
খুবই সুন্দর।
আমার অভ্রু শেষ
তো দেখো এখন 2টো বাজে। তো এই যে আমরা যাচ্ছি টুম্পাদের বাড়ি নেমন্তন্ন খেতে। আর আমাদের বাড়ির দুই ছেলে এখন ঘুমাচ্ছে। এই যে আমি আর বৌদি যাচ্ছি এখন, মা রয়েছে বাড়িতে, ওদের পাহারা দেবে। ওদের বাড়ি অনুষ্ঠান ছিল, তো সেই জন্যই আজকে অনুষ্ঠানের পরের দিন আজকে এই যে খাওয়া দাওয়া। তো আমাদের বাড়ির সবার নেমন্তন্ন, মা একটু পরে যাবে, বাবাও যাবে, আর বৌদি যাচ্ছে। আর আমাদের পুচ যায়নি বৌদি?
কে যায়নি? আর ভাত নিয়ে তরকারি নিয়ে আসলে না।
এই মা কত হনুমান এসছে দেখো, বাচ্চাগুলো বাতাসা খাচ্ছে। ও বৌদি যাবা না?
খাওয়া হয়ে গিয়েছে।
মাই থাকলো তাহলে। ও বৌদি, এ মা আমি ভাবছি তুই গিয়েছিস।
না না, যাবি কিনা বল, তাহলে যাবি।
ওই দেখো এ অনু,
কালকে বিরাট স্যার এসেছিল, এসেছিল বিরাট স্যার। বিরাট
আলুটা আমার একটা ঝোল দে,
একটা আলু একটা মানে ঝোল।
একটা আলু একটা ঝোল। তো হিসু চলে গেছে, হিসু
আর আর
দেখ দে আমাকে একটু হালকা দে।
আর আর ঝোল দেবো? ঝোল।
হ্যাঁ
আমাকে একটু ঝোল দেবো নি?
ট্যাম
এই ঝোল নিবি তো, ওকে ঝোল দে, ঝোল ছাড়া খেতে পারবে না তো। ভাত নিচ্ছি তো, আমি এটা মাংস দিয়ে খাবো, তার জন্য খাবো। দুধ না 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 রে দিস না।
ভাইকে একটু দেখা।
এ মানে গিয়েছিলিস খেতে?
না না,
এখানে খেয়েছি,
বলতে পারো
এখান থেকে
তুই ওখানটায় খেয়েছো? মুখে কি, হ্যাঁ মুখে কি দিয়েছো বেবি?
কেন
এ বেবি উঠে পড়ে কাঁদছিল মা,
একটু দেখাও না, আমার ছোট ভাইকে দিয়ে দাও একটু।
ও তো ঘুমিয়ে পড়েছে। না মা দেখাবে না, ও চলে যাচ্ছে ভাইকে রেখে।
এই
ও মা দেখাবে না মা, তোদের বাড়ি যত না লোক আছে আমাদের বাড়ি তত লোক।
কি বলছে রে?
এই এ হেঁটে হেঁটে গেছিল বর্ডারে?
এবারে
হেঁটে
হেঁটে গেলে তো তাও একটু রুগা হতিস।
আমার মা জানে, তাহলে তো আমার নার্সিংহোমে এখন ভর্তি থাকতে হতো আমার।
তো দেখো এই যে টুম্পা সব পিসিরা এসছে আমাদের বাড়ি দেখা করতে।
ওরে বাবা, ভিডিও কলকে দেখাচ্ছে।
সেদিন বলছিল ভিডিও কর, ভিডিও কর কালী পুজোর দিন। তা বলছি তোমার এই কাপড় না, তুমি আগে সব হয়ে যায় কাপড় তোমার ভিডিও
এ গুসাই চলে আসবে, তাড়াতাড়ি খেয়ে নাও তাড়াতাড়ি।
বাবা
বাবা তোর
না না, এ বলছে এই শুনি, জামা নামাও মা, জামা নামাও।
কি বল,
কালকে রিম্পা এসে বলছে এই রিম্পা ফ্যানটা চালা, দিয়ে বললো, দিয়ে রিম্পার শাশুড়ি বলছে রিম্পা কে?
হ্যাঁ কি বললি বল?
রিম্পা বলছে জয়ের বউ।
ভালোই তো নাচ করতে পারে।
জামাটা জামা ছাড়ো, জামা
বাবা ও বাবা,
গায়ে আবার কি পোকা উঠেছে?
এসো না এসো না, তুই কি নাচ করবি টুনির সঙ্গে? তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। টুনির সঙ্গে ডুয়েট নাচ করতে হবে।
নিয়ে
টুনির সঙ্গে ডুয়েট নাচ করতে হবে।
টুনি চলে যাবে কিন্তু বাড়ি।
টুনি বাড়ি চলে যাবে, গুছাই ধরে নিয়ে যাবে। শিখি না, গুছাই
তুই আমার মেয়েটাকে টুনি বলিস কেন? অত সুন্দর নাম থাকতে বল তো।
দেখ
শ্রী বলবি।
না রে, একটু বড় হোক, ভালো ভালো নামে আবার ডাকবো।
টুনি লাইট, টুনি লাইট।
কি বলছে টুনি লাইট? দেখ দেখ।
শিখি নাও, শিখি নাও। হ্যাঁ
ওই নাচ
না
গালে হাত দিয়ে একটু নাচ কর, গালে হাত দিয়ে। একটু গালে হাত দিয়ে সে ছোট্ট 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 জামা করো।
ওমা ওই দেখো গুছাই আসছে।
ও সিনিকা, সিনিকা, তুমি সিনিকা?
নাচ করবি?
এই জামাটা ছিঁড়ে যাবে, জামা ধরে টানে না।
বলিস নি, ওই ট্রলি ব্যাগ নিয়ে চলে আসবে গাড়ি করে।
এই যে চিন্টু দেখো মেয়ে দেখেই যাচ্ছে।
এ মানে চলে যাচ্ছে। ও শ্রী বলে ডাকবা, শ্রী, টুনি বলতে নেই।
তুই যাবি?
বসো ঠাকমা। আচ্ছা কুটু কুটু, এটা কুটু কুটু।
একটু হাই করে দাও, একটু হাই করে দাও। জিজ্ঞেস করবো তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ সবাই ভালো আছে, তুমি ভালো আছো?
গুসাই
একটা উমা দিয়ে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও তো, ওইদিকে ঘুরে একটা ফ্লাইং কিস
ওই যে টুনিকে গুছাই ধরে নিয়ে গেছিল।
ও বাবা,
গুছাই ধরে নিয়ে গেছিল।
আর দেখো আমাদের কিন্তু সন্ধ্যাবেলা টিফিন খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর এই যে বাচ্চা থাকলে এইরকম অবস্থা হয়, কতবার যে এই খাটটাকে গোছানো হয় তার নেই ঠিক। তো এই যে পুচকুর জামা প্যান্ট গোছাচ্ছে মা এখন বসে বসে। আর দেখো দেখো আমাদের কত করে প্রত্যেক দিন কত করে জামা কাপড় হয়, মানে গুছিয়ে কুল নেই। আর ওর কত জিনিস বলো, তার সঙ্গেও তো আমাদেরগুলো আছে। যখন যে টাইম পায় তখন সে এই যে জামা কাপড়গুলো গোছায়। কিন্তু মা গোছাচ্ছে, এখন কাজ বাজ নেই। আর আমি ওইদিকে পুচকুকে নিয়ে রয়েছি। আবার এঘরে আসলে ও ফ্যানের দিকে তাকিয়ে থাকবে। তো বাবাকে বল একটা ফ্যান কিনে দিয়ে যেতে, দুটো চালাবো একসঙ্গে, দুটো চালিয়ে রাখবো, দুটো চালিয়ে রাখবো। হ্যাঁ ওগুলো কাপ নেই। এ দেখো।
দাদা।
আমি কি পিপি?
বল।
বসছি। আমি কি পিপি?
বয় পিপি।
বয় পিপি। এখন বলছে ঝুন পিপি। আর বাজে এখন 10টা, তো 10টার বেশি বেজে গিয়েছে। তো এখন আমাদের রাত্রিরের এই যে খাবার, রুটি আর আলু দিয়ে পেঁপের তরকারি। তো এই যে আমরা এখন খাওয়া দাওয়া করছি। আর আমার মা এই যে পুচকুকে নিয়ে বসে রয়েছে, ঘুমাচ্ছে, শুয়ে দিলে উঠে পড়ছে। খাওয়া হয়ে গেছে তোমার?
হুম।
এখন খাওয়া দাওয়া করবো আর একটু ফোনের সিরিয়াল দেখবো।
কি?